আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আহলে বাইতি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ জেলা সংগঠনের উদ্যোগে আজকে ভাই বোনদের নিয়ে আয়োজিত এই রোকন সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং আজকে আমরা যে সকল ভাই বোনদেরকে এখানে উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন সেই মহান মনিবের দরবারে কালেমাতুর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, দীর্ঘ ষোলো বছরের ব্যবধানে বাংলাদেশ জামায়াতে ইসলামী তার রোকনদের নিয়ে জেলা পর্যায়ে এমন একটা সম্মেলন করতে পারায় সেই মহান মনিবের দরবারে আবার কালেমাতুর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আপনি আমি যখন ইলম আমল একটি পর্যায়ে অতিক্রম করেছি তখনই আমরা শপথের মাধ্যমে শপথবদ্ধ কর্মী হয়ে রোকনিয়াতে শপথ নিয়েছি। এই রোকনিয়াতের শপথটা আপনার আমার জিন্দিগির আমৃত্যু বজায় রাখার জন্য প্রাণান্তকর প্রচেষ্টা করতে হবে। রোকনিয়াতটা মনে রাখতে হবে, এটা কোনো জামা কাপড় না যেটা আমি খুলে রাখলাম এখন আমি রোকন, কিন্তু আমি সার্বক্ষণিক জামাত ইসলামের রোকন, আমি চব্বিশ ঘন্টায় জামাত ইসলামের রোকন। এই বিষয়টাকে আমাদের স্মরণে রাখতে হবে। আজকের এই পরিবর্তিত পরিবেশে নিজেদেরকে অধিকতর যোগ্যতার সাথে মানুষের সাথে ইসলামী আন্দোলনকে উপস্থাপন করার জন্য আমাদেরকে অগ্রণী ভূমিকা রাখতে হবে। ইসলামী সমাজ ব্যবস্থা প্রণয়নের জন্য যে সকল যোগ্যতার প্রয়োজন সেই সকল যোগ্যতা অর্জনের জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। অর্থাৎ আমাদের যে সকল বিষয়গুলো ঘাটতি আছে আমাদেরকে আত্মপর্যালোচনার মাধ্যমে সেই ঘাটতিগুলো পূরণ করতে হবে। আজকে যদি আপনি আমি ইসলামী সমাজ বিনির্মাণের জন্য ময়দানে অবতীর্ণ হয়ে মানুষ আমাদেরকে যে বিষয়গুলার পরিষ্কার হতে চাচ্ছে যে আজকে ইসলামী সমাজ, ইসলামী নীতি, ইসলামী অনুশাসন কায়েম থাকার কারণে কি কি সুবিধা হবে, কি কি অসুবিধা হবে, এই সকল বিষয়গুলো যদি আমরা মানুষের কাছে উপস্থাপন করতে না পারি তাহলে মানুষ ইসলামী সমাজের যে সুফল এটা না বোঝার কারণে আমাদের এখান থেকে তারা হয়তো দূরে সরে থাকবে। এজন্য আপামর জনগণকে ইসলামী আন্দোলনমুখী করার জন্য, ইসলামী সমাজ বিনির্মাণের জন্য, তাদের চিন্তা চেতনা পরিশুদ্ধ করার জন্য আমাদেরকে অগ্রণী ভূমিকা রাখতে হবে এবং আমরা যারা রোকনিয়াদের শপথ নিচ্ছি তাদেরকে। তাই আসুন আমরা আমাদের নিজেদেরকে পরিবর্তনের মাধ্যমে ইসলামী সমাজ বিনির্মাণের উপযুক্ত জনশক্তি হিসেবে আমরা মানুষের কাছে পেশ করি এবং রুকনিয়াতের যে দায় দায়িত্বগুলো আমাদের গঠনতন্ত্রে লিপিবদ্ধ আছে, আমরা ইমান আমলের এমন একটা অবস্থান অর্জন করব যাতে ইসলাম এবং জাহেলিয়াতের পার্থক্য আমরা বুঝতে পারি। অতএব আমাদের অধ্যয়নটা সে পর্যায়ে হওয়া দরকার যেন আমরা ইসলাম এবং জাহেলিয়াতের পার্থক্য বুঝতে পারি। আমাদের পরিবারের লোকজনকে আমরা ইসলামী আন্দোলনের অন্তর্ভুক্ত করার মাধ্যমে আমরা একটা ইসলামী সমাজ বিনির্মাণের সামনে দিকে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।